সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
যারা আসছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বিশেষ করে মাননীয় প্রধান অতিথি, তিনি ভাবছিলেন যে এই অবস্থায় তো প্রোগ্রাম হতে পারে না, বাসায় অলরেডি রওনা করেছিল, বাসার কাছাকাছি পৌঁছে গেছিল প্রায়। তখন আমি আবার ফোন করে বললাম যে বলেন কি, ডক্টর ইউনূস সাহেব যদি 84 বছর বয়সে সে বিশ্ব কাঁপাইতে পারে জাতিসংঘে যে, আমরা কেন এই শিশু কল্যাণ পরিষদে পারবো না? আসেন মাননীয় মন্ত্রী, আমি অলরেডি আছি, আপনিও আসেন। ইনশাল্লাহ উনি আমার প্রতি ভালোবাসা দেখিয়ে আমাকে খুব স্নেহ করে, যার কারণে তিনি বাসার কাছ থেকে ফিরে এসে আজকের অনুষ্ঠানটিকে সফল সার্থক করেছেন। এজন্য আয়োজক সংস্থার পক্ষ থেকে তাকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন। আমরা যখনই আপনাদেরকে ডাকি, আপনারা আন্তরিকতার সাথে আমাদের প্রোগ্রামগুলো যোগদান করে আমাদেরকে যে উৎসাহ প্রদান করেন, এটাকে ছোট করে দেখার মতো কোনো বিষয় নয়। আমরা আপনাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করব। আগামী দিনে আমরা একটা বিষয় আজকে একটু না বললেই নয়, আমরা যেহেতু সামাজিক পরিবেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা একটি অরাজনৈতিক সেবামূলক সংগঠন, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের নেতৃত্ব দিচ্ছি। সেই হিসেবে আমরা ইতিমধ্যে যে কয়জন বিশ্ববিখ্যাত ব্যক্তির জীবন ও কর্মের উপর আলোচনা করেছি, এর মধ্যে আমাদের সনাতন ধর্মের কেউ ছিল না। যার কারণে আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, মহানবীর জন্ম এবং মৃত্যুর মাস রবিউল আউয়াল মাস, সেই মাসে কেন আপনারা ওই বিষয়ের উপরে আলোচনা না করে অন্য একটা বিষয়ের প্রসঙ্গ নিয়ে আসছেন? আমরা আপনাদেরকে বোঝাতে চেষ্টা করছি, আমরা বৈষম্যহীন বাংলাদেশে বসবাস করছি। আমাদের এটা কোনো ধর্মীয় কোনো রাষ্ট্র নয়, সকল ধর্মের মানুষের প্রতি সমহারে মানবাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে আমরা নেতৃত্ব দিচ্ছি। সেই হিসাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আমরা ভিন্নভাবে দেখিনি, আপনাদের সামনে উপস্থাপন করেছি। উপস্থাপন করার কাজে যে বেশি সক্রিয় ভূমিকা পালন করছে এবং শফিকুদ্দিন অপু, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে বসে আছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক, আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি যারা কষ্ট করে আসছেন, অনুষ্ঠানের সভাপতি হিসাবে সকলের প্রতি জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। অবশেষে মাননীয় প্রধান অতিথির বক্তব্যের মধ্যেই আমাদের আজকের প্রোগ্রামটি সমাপনী হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।